বিয়েটা কেন হয়নি? কজনকে বিয়ে করব? একজনকে বিয়ে করলাম তো, সেই ছেলেটা ভালো তো যাকে বিয়ে করেছি। সাহেব এক কাকিমা অ্যাপ্রুভ করে দিয়েছে, স্বয়ংভূ ভালো, স্বয়ংভূ ভালো, ভালো বলেই তো বিয়ে করেছি। ওটা নিয়ে তো ঝগড়া হচ্ছে, ঝগড়াটা কিভাবে হচ্ছে দেখালে, এটা কি হচ্ছে? ওটা নিয়ে তো ঝগড়া হচ্ছে। হ্যাঁ, ওর মাথা খারাপ হয়ে গেছে উৎসব, খালি বলেই যায় তুমি আমার প্রেমিকা ছিলে, তুমি আমার প্রেমিকা ছিলে, তুমি সহ্য করতে পারোনি বলে বাড়িতে চলে এসছো। ওটা নিয়েই তো মেহেন্দির সাথে ঝগড়া হচ্ছে। আচ্ছা আচ্ছা, তোমরা একটা জিনিস কি ইমাজিন করতে পারো যে মেহেন্দিকে তোমাদের কেমন লাগে বলো তো? মানে মেহেন্দি মেয়েটা কিন্তু ঋতুদি খুব ভালো একটা মিষ্টি মেয়ে, বাট আমি ওর চরিত্রের কথা বলছি, কেমন লাগে? হ্যাঁ, দুই বোন তো একদম, কিন্তু আমার বোন আমার থেকে একদম আলাদা। হ্যাঁ আচ্ছা, তোমরা কি চাও মেহেন্দিকে দিয়ে রান্না বান্না করানো হোক, কাজকর্ম করানো হোক? কেমন লাগবে বলো তো ওকে দিয়ে করানো হলে? হ্যাঁ, ওটা দেখেছো? কি দেখলে? কাঁঠাল করতে দিয়েছি, পেরেছে করতে? পারেনি তো। কিরকম লাগলো দেখতে? এরকম পর্ব দেখতে ভাল লাগবে? এখানে মেহেন্দিকে দিয়ে কাজকর্ম করানো, দিয়ে আরো কাজ করানো হবে। হ্যাঁ, মেহেন্দি কাজ করলে আনন্দ লাগবে? এই যে ওকে যে জব্দ করা হচ্ছে, ও নাকি অফিসের দায়িত্ব নেবে, ও নাকি মুখার্জি বাড়ির দায়িত্ব নেবে, পারবে নিতে? দাদা খালি হাত তুলছে, দাদাটা স্কুল নয় তো, আপনি বলতে পারেন। খালি কিছু বলার আগে হাত তুলছে। তা দিদি নাম্বার ভালো না যে আমি বলবে এবার বলো, এবার বলো বললে দাদা বলবে, দাদা শুধু হাত তুলছে। যাক, ভালো ওবিডিয়েন্ট দাদা। কে বলুন আপনি কি বলতে চান? আবার হাত তুলছেন, আবার হাত তুলছে দাদা। হ্যাঁ এই আচ্ছা, জগদ্ধাত্রী নিয়ে কোনো প্রশ্ন নেই তোমাদের? হ্যাঁ, বা তোমরা কি দেখতে চাও, বা যেটা হয়েছে সেটা তোমাদেরকে দেখে, তোমাদের দেখে খুব কষ্ট লেগেছে কি, এরকম কোনো কথা নেই তোমাদের, কোনো বক্তব্য নেই? আমার নাম কি? আমার নাম কি কে জানো আমার নাম? একটু জোরে বলে দাও তো। আর কিছু জানতে চাও? অঙ্কিতা মল্লিক বলে দিয়েছে। আমার বোন কটা? জগদ্ধাত্রীর বোন কটা না আমার বোন কটা? আমার একটাও বোন নেই, আমি একা।
দিদি, একটু আলাদা করে পরিচয় পর্ব করে নেব।
আমার
একটা কম্বিনেশন কি আপনি লক্ষ্য করেছেন যে অর্গানাইজার হচ্ছে মা কালী স্পোর্টিং ক্লাব, মা সরস্বতীর পুজো আর মঞ্চে জগদ্ধাত্রী, কিন্তু জগদ্ধাত্রী দিদি, মা নয়, তাই না?
আরে বাহ,
এত সুন্দর একটা কম্বিনেশন। জগদ্ধাত্রী দি আপনাদের সামনে এই মঞ্চে একটু হাতের তালি চাইবো, একটু welcome করুন।
Thank you. একটু বরণ করে নেব। তার আগে এই যে জিজ্ঞেস করছে যে কৌতূহল জনতা যারা আছে এদের প্রচুর প্রশ্ন আছে, তো আমারও মনে সেই প্রশ্ন আছে। আমরা তো সবাই জগদ্ধাত্রী বলে চিনি, তো আপনার অরিজিনাল নেম?
অরিজিনাল নামটা বলে দিয়েছে অলরেডি, আরেকবার বলে শুনিয়ে দাও তো দাদাকে, দাদাকে শুনিয়ে দাও একবার বলে।
আর একবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Ankita. Thank you, thank you. আচ্ছা, বরণ করে নেব, একটু রেডি হতে সময় লাগছে। যাই হোক, তার আগে জানতে চাইবো, আপনি জিজ্ঞেস করেছিলেন কোনো একজন মহিলাকে যে কোথায় থাকে, উত্তর এলো শ্বশুর বাড়িতে থাকি। তো আপনি তখন ভাবছিলেন যে ইয়ে কাহা আগে হাম, তাই না? যাই হোক, সেই সূত্রেই জানতে চাইবো যে আপনি কোথায় থাকেন?
আমি থাকি যাদবপুরে।
যাদবপুরে, কর্মসূত্রে,
হ্যাঁ একদম, না কর্মসূত্র না, ছোট থেকে ওখানেই জন্ম।
বাই বর্ন।
হ্যাঁ।
আচ্ছা, ছোটবেলা থেকেই অভিনয়ের প্রতি আপনার নেশা ছিল নাকি অন্য কিছু?
না না একদমই, আমি এক গল্প এইটা বলতে চাইবো, আপনাদের সবার সাথে শেয়ার করতে চাইবো তোমাদের সবার সাথে, যে ছোটবেলা থেকেই অভিনয়েরই নেশা ছিল। একদমই তাই। আমি ছোট থেকে যখনই ভেবেছি যে কিছু হব বড় হয়ে, বা মানুষ স্বপ্ন দেখার জন্য তো একটা বয়সের দরকার হয় বা একটা মিনিমাম বুদ্ধির দরকার হয় যে আমি এটা হতে চাই বড় হয়ে।
চেক।
যবে থেকে আমার মাথায় বুদ্ধিটা হয়েছে, আমার মাথায় একমাত্র এবং একমাত্র অভিনয়টাই এসেছে যে আমি বড় হয়ে অভিনেত্রী হব, অভিনয়টাই করব। আর কিছু আসেনি যে চেষ্টা করে দেখবো যদি এটা হতে পারি, চেষ্টা করে দেখবো যদি চাকরি পাই, চেষ্টা করে দেখবো, সেটা আমার মাথায় কোনোদিনও আসেনি। তো
যাই হোক, আপনি ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবং তারপর বেশ কিছু অডিশনস দেওয়া হয়। লকডাউনে আমি অডিশন দিতে শুরু করি, সেখান থেকে মডেলিং, এবং তারপর আমার সত্যি খুব ভালো কি বলবো ছিল এই জিনিসটা, আমার হয়তো আমার কপালে ছিল হওয়া, সেই জন্য আমি দাদার অফিসে যাই। এবং জগদ্ধাত্রী, মানে দাদা বলতে আমাদের জগদ্ধাত্রীর লেখক পরিচালক স্নেহাশিস দাদার কথা বলছি, ওনার অফিসে যাওয়া হয় এবং সেখান থেকে আমার জগদ্ধাত্রীর হওয়ার জার্নিটা শুরু হয়। তো তার কিছুদিনের মধ্যেই আমার প্রোমো আসে এবং জগদ্ধাত্রী হিসেবে আপনারা আমাকে দেখতে পান। সেদিন আমি সত্যিই ভাবিনি জগদ্ধাত্রী হিসেবে আমি এত ভালোবাসা পাবো এবং সিরিয়ালটা এত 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 জনপ্রিয়তা পাবে। এর আগে আমি যে সিরিয়ালগুলোর জন্য অডিশন করেছিলাম সেগুলো যে হয়নি, তার জন্য এখন আমি তখন ভাবতাম যে কেন হলো না, কেন হলো না, আমি আমারটা কেন হলো না, বাকি সবার হয়ে যাচ্ছে। তো আজকে বুঝতে পারি যে সেগুলো না হয়ে যে জগদ্ধাত্রী হয়েছে সেটা ভালোই হয়েছে। আর আলটিমেটলি যেটা হয় সত্যি ভালো হয়, ভগবান যা করেন ভালোই করেন। আজকে আমি জগদ্ধাত্রী হয়ে মঞ্চে দাঁড়িয়ে আছি, আপনারা এতজন মানুষ আমার সাথে দেখা করতে এসেছেন, এই ভালোবাসাটা হয়তো আমি পেতাম অন্য কোনো ক্যারেক্টার হলে, বাট এইভাবে পেতাম না। তো আমি দাদার কাছে তার জন্য ভীষণভাবে থ্যাঙ্কফুল, ভগবানের অশেষ আশীর্বাদ এবং আপনাদের অনেক অনেক ভালোবাসা যে আজকে অঙ্কিতা জগদ্ধাত্রী হতে পেরেছে এবং আপনাদের বাড়ির সবার বাড়িতে সবার বাড়ির মেয়ের মতো হতে পেরেছে।
বাড়ির মেয়ে, হ্যাঁ, thank you. আর একটা কথা জানতে চাইবো যে এই যে প্যাশনটা, এই প্যাশনটা ধরে রাখার পেছনে আপনাকে কে সব থেকে বেশি সাপোর্ট করেছে?
আমার বাবা এবং মা দুজনেই এখানে আছে, দুজনেই কিন্তু ভীষণ সাপোর্টিভ। কারণ কেউই কখনো বলেনি যে এই যে তুমি অভিনয় করতে চাও, অনেক বাড়ি থেকেই হয়তো এটা বলে যে না এটা করা যাবে না, এই প্রফেশনটায় যাওয়া যাবে না, এটাতে যাওয়া যাবে না, ওটাতে করা যাবে না, এই করা যাবে না।
একদম একটু চ্যালেঞ্জিং।
কিন্তু আমার বাবা মা ভীষণ সাপোর্টিভ, ভীষণ ওরা কখনোই বলেনি যে এটা করবে না। আর যদি আমি অন্য কিছু হতে চাইতাম ওরা তখনও সাপোর্ট করতো। আমি অভিনয় করতে চেয়েছি, ওরা সেক্ষেত্রেও সাপোর্ট করেছে এবং আগামী দিনেও করবে। তো ওই দুটো মানুষ তো অবশ্যই, এবং তারপর এই জগতে আসার পর যেই মানুষটার সাপোর্ট আমি অনেক অনেক পেয়েছি, যেটা আমাদের দাদা, আমাদের স্নেহাশিস দাস, সেই মানুষটাও খুব সাহায্য করেছে। কারণ আমি যখন প্রথম আসি আমি কিছুই জানতাম না, তারপর অনেক কিছু শেখা ওনার হাত ধরে, এবং তারপর আপনাদের ভালোবাসা পাওয়া, এভাবেই ভালোবাসবেন এটাই চাওয়া।
Thank you. তো এই মেয়েরা স্বনির্ভর হচ্ছে, তাদের প্যাশনগুলোকে বেছে নিচ্ছে, তাদের নিজেদের একটা চলার পথ তৈরি করছে। তো এক্ষেত্রে আমাদের এখানে প্রচুর মেয়েরা আছে যারা স্বনির্ভর হতে চায় এবং তাদের প্যাশনটাকে তারা ছুঁতে চায়। তো তার জন্য আপনি কি বার্তা দেবেন তাদের প্রতি?
একদমই জ্যাফ সান্যাল এমন একটা চরিত্র যে কিন্তু সত্যি বাড়িটা সামলে বাইরেটা সামলায়। আমরা সিরিয়ালে দেখে থাকি নায়িকাদের সাধারণত ঘর সামলাচ্ছে, সংসার সামলাচ্ছে, রান্না করছে, বরকে চা খেতে দিচ্ছে, শাশুড়ির সাথে ঝামেলা করছে, ব্যাস that's it, এর বাইরে আর কিছু তাদের জীবনে থাকে না। কিন্তু এখন যেহেতু মেয়েরাও বাড়ি থেকে বেরিয়ে বাইরের দুনিয়াটা সামলাচ্ছে, তাই আমরা গল্পের মাধ্যমেও সেটা তুলে ধরার চেষ্টা করেছি। এবং জ্যাফ সান্যাল আমার কাছেও একটা ইন্সপিরেশনের জায়গা। আমি ওকে দেখে প্রত্যেকদিন ভাবি যে আমি কিভাবে নিজেকে আরো আপগ্রেড করতে পারবো, ওরকম সাহসী হতে পারবো, ওরকম হতে পারবো। তো জ্যাজ যেরকম দু হাতে বাইরের দুনিয়াটা সামলায়, সেরকমই বাড়িতে এসে মা জগদ্ধাত্রীর মতো সংসারটাও সামলায়, যেরকম আমাদের মা বোনেরা করে থাকে। আপনারা যেরকম সংসারটা আগলে রাখেন, সেরকমই বাইরে বেরিয়ে আপনারা কিন্তু পারেন বাইরের দুনিয়াটাও সামলাতে। এবং এখানে বহু মহিলা আছে যারা সেটা করে থাকে, তারা একই সাথে বাইরেটা এবং ভেতরটা সামলায়, তাদের মধ্যে সেই শক্তিটা আছে। তো আমার মনে হয় আমার কিছু বলার দরকার নেই, এখন মহিলারা অনেকটা এগিয়ে এসছে এবং তারা সমাজকে আরো সুন্দর একটা জায়গা বানিয়ে তুলেছে এবং তারা আগামী দিনে আরো এগিয়ে যাবে। কারোর ওপর নির্ভর করতে হবে না তাদের, তারা স্বনির্ভর হয়ে উঠবে এবং তাদের ওপর নির্ভর করে আরো পাঁচটা মানুষ বাঁচতে পারবে।
Thank you. এই বার্তাটার জন্য একটু হাতের তালি লাগবে। Thank you, thank you so much. আর দিদির পোশাক দেখে মনে হচ্ছে ডিরেক্ট শুটিং ফ্লোর থেকে এখানে, তাই তো?
সেটা আমি তো বললামই, ডিরেক্ট শুটিং ফ্লোর থেকে এখানে এসেছি।
আপনাদের জন্য এত কষ্ট করে শুটিং ফ্লোরে সকাল থেকে পড়েছিল, সেখান থেকে এখানে এসেছে। এত সুন্দর এনার্জেটিক পারফরমেন্স আমরা দেখতে পাবো। এরপরেও দিদি আছেন আমাদের সাথে, বরণ করে নেব, ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে। হ্যাঁ, পরিচয় করে নেব। কাকু কাকিমা রয়েছেন যাদের মোটিভেশনে, যাদের সাপোর্টে দিদি আজকে আমাদের মঞ্চে জগদ্ধাত্রী রূপে। একটু চলে আসবেন প্লিজ।
অসংখ্য ধন্যবাদ। পেরেন্টিং কিন্তু একটা খুব বড় জিনিস, না হলে কিন্তু সত্যিকারের এই বয়সে এই টিআরপি নিয়ে এই মঞ্চে জগদ্ধাত্রী আসতে পারতো না, তাই না? খুব সুন্দর মুহূর্ত। আর কাকিমাকে বলবো যে যখন জগদ্ধাত্রী বলে অ্যাক্টিংয়ের ব্যাপারটা,
আমার খুবই ইচ্ছে ছিল, মানে ওর বলারটা আমার মানে আপত্তি করিনি কোনোদিনও, তবে আমি ইচ্ছেই ছিল।
Thank you. এইরকম বাবা মা কিন্তু প্রত্যেকেই চাইবে যে তাদের প্যাশনকে ছুঁতে পারার জন্য সর্বদিক থেকে সাপোর্ট করে যায়। যাই হোক, বরণ করে নেব, অনেক কথাবার্তা এখনও বাকি রয়েছে, ব্যাচ পরিয়ে বরণ করে নেব। কাকু কাকিমা আসুন, আপনারা থাকবেন, একটু থাকুন প্লিজ। সাগরিকা মণ্ডল ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে, একটু বরণ করে নেব। সাগরিকা চলে এসো। মা কালী স্পোর্টিং ক্লাবের পরিচালনায় দ্বিতীয় দিনের এই সুন্দর অনুষ্ঠান, এই সুন্দর মুহূর্ত, এই সুন্দর রাত্রিকালীন, thank you. ও ধন্য হয়ে গেছে সুচরিতা, ধন্য। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবে মাননীয় হরিপদ মণ্ডল, এই সঙ্গের শুভাকাঙ্ক্ষী। এত দর্শক আপনার জন্য অপেক্ষা করছে অধীর আগ্রহে এত রাত্রে। Thank you. একটু হাতের তালি। সিরিয়াল আছে বলেই শিল্প বেঁচে আছে, যে শিল্প বেঁচে আছে আমাদের মনে, তাই আমরা একত্রিত হয়েছি এখানে। অভিনয় জগতের মানুষ হরিপদ মণ্ডল তার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করছে অভিনয়ের সাথে। সত্যিকারের প্রাণমুগ্ধ করেছে জগদ্ধাত্রীর অভিনয়। Thank you.
অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, অনেক
হ্যাঁ, এখনও কিন্তু বরণের পর্ব শেষ হয়নি, কাকু কাকিমাকে বরণ করে নেব। ঋতিকা ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে কাকিমাকে। ঋতিকা চলে এসো, ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছি কাকিমাকে। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে সংঘের সভাপতি রঞ্জিত আদকারি। পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি কাকিমাকে Ranjit Adkari. Thank you so much. যাদের অক্লান্ত পরিশ্রমে কালকে আমাদের প্রাকৃতিক দুর্যোগ ছিল, এখানে ভীষণ বৃষ্টি হয়েছিল, ভেঙে পড়েছিল, তা সত্ত্বেও সেখান থেকে মঞ্চ দাঁড় করিয়ে কিন্তু আজকের এই অনুষ্ঠান, যাদের এই অক্লান্ত পরিশ্রম ছাড়া এই অনুষ্ঠান কখনোই সাফল্যমণ্ডিত হতো না, তাদের জন্য কাকুকে বরণ করে নেব। ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে সংঘের সম্পাদক চন্দন মাইতি। ব্যাচ পরিয়ে বরণ করে নিচ্ছে চন্দন মাইতি, সংঘের সম্পাদক। Thank you. Shanku Mondal পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে। Thank you. দিদি আপনি ক্যারি অন করুন, খুব সুন্দর অনুষ্ঠান চলছে। আমি চাইব যে আপনি যতক্ষণ থাকবেন এই সামনে যারা বসে আছে তারা ততক্ষণ এনজয় করবে। Thank you.
একদম আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কমিটির সকল দাদাকে, কমিটির সকল কর্তৃপক্ষকে অনেক অনেক ধন্যবাদ আজকে এখানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এবং সত্যি তারা যেটা বললো যে প্রাকৃতিক দুর্যোগের কারণে কিন্তু অনেক জায়গায় সম্ভব হচ্ছে না এই মঞ্চ খাটিয়ে শো করে আপনাদের আনন্দ দেওয়া, কিন্তু এত প্রতিকূলতা পেরিয়েও যে এই কমিটির সবাই এই অনুষ্ঠানটা আয়োজন করেছে এবং আপনাদের আনন্দ দিচ্ছে, তার জন্য একটা কমিটির জন্য জোরে হাততালি হয়ে যাক।
হ্যাঁ, তার সাথেও একটা স্পেশাল আর একটা সম্বর্ধনা বাকি রয়েছে। এই সংঘের কোষাধ্যক্ষ, মানি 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 ছাড়া কিছুই হবে না, তাই কোষাধ্যক্ষ বরণ করে নিচ্ছে দিদিকে পুষ্পস্তবক দিয়ে, মিঠুন মাইতি, যার ঐকান্তিক প্রচেষ্টায় আজকে দিদি আমাদের মঞ্চে। Thank you, thank you, please carry on.
আবারও ধন্যবাদ সবাইকে, অক্ষয় দাকে ধন্যবাদ, দাদাকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আজকে এখানে যে আমি এসেছি আমার ভীষণ ভালো লাগছে তোমাদের সাথে দেখা করতে পেরে। তো ওনাদের জন্য এটা সম্ভব হয়েছে, তো ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবার আমরা আরেকটা গানে চলে যাই নাকি? একটা গান হয়ে যাক।
আচ্ছা, আমি একটু কথা বলি, আমি ব্যস্ত আছি, এরপরে আমি হলদিয়া যাব, খুব ব্যস্ততার মধ্যে আছি। আজকের যাদের জন্য এই মঞ্চ পেলাম তিনি হলেন আমার বন্ধুজন এবং দাদা রাধাকান্ত মাইতি মহাশয়কে আমি মূল মঞ্চে ডেকে নেব। অঙ্কিতা যেমন এসেছে আজকে এই ধলহরার বুকে তমলুক থানার অন্তর্গত এই মঞ্চ শুধু নয়, এই এলাকায় বিভিন্ন জায়গায় আমাকে খুব শ্রদ্ধা।